আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। সেই সুখবরটি হচ্ছে প্রাথমিকের বৃত্তি পরীক্ষার তারিখ ঘোষণা, পরীক্ষা 4 বিষয়ে, অর্থাৎ পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা সেটি আবারও চালু হয়েছে 13 বছর পর। তো আমরা একটু বিস্তারিত জেনে আসি এবং পরীক্ষার তারিখ কবে কবে সেটাও জেনে আসি। দীর্ঘদিন পর আবারও চালু হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা। চলতি বছর থেকেই ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা শেষে পৃথকভাবে এই বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ উপলক্ষে পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং পরীক্ষার বিষয়সমূহ প্রকাশ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2025 সালের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21, 22, 23 ও 24 ডিসেম্বর। পরীক্ষাটি নেওয়া হবে 4 বিষয়ে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও প্রাথমিক বিজ্ঞান। এই দুটি বিষয়ে একত্রে ধরা হবে। প্রতিটি বিষয়ে পূর্ণমান থাকবে 100 এবং সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘন্টা 30 মিনিট। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম এ তথ্য জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়সমূহ, এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য পরীক্ষার অংশগ্রহণ বাধ্যতামূলক। 2009 সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পিএইচসি চালু হওয়ার পর থেকে বৃত্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছিল। 2022 সালে এটি আবার চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু চালু করা হয়নি। তবে বিকল্প হিসেবে বৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। শিক্ষার্থীদের দেওয়া এই মেধাবৃত্তি এছাড়া দরিদ্র শিক্ষার্থীদের জন্য চালু রাখা উপবৃত্তি। দীর্ঘদিন পর বর্তমান অন্তর্বর্তী সরকার এই বৃত্তি চালু করতে যাচ্ছে। তো বৃত্তি আসলে চালু করা দরকার কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।